আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে কাইতলার হাটে আসছি কিছু ষাঁড় জাতের অর্থাৎ মাংসের গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটা তুলে ধরার জন্য। আজকের এই দিনে কেমন যাচ্ছে দরদাম মাংসের গরুগুলো আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু আমরা গরু দেখতে পাচ্ছি ভাইরা নিয়ে আসছে। আমরা এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করবো ভাইদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি। আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো লাগছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কাইতলা হাটে কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছি 5টা।
পাঁচটা। এগুলো তো এইগুলো তো আপনাদের কালেকশন না?
হ্যাঁ,
এই যে আমি সামনে একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, এটা ওজনে কতটুকু হবে?
4.5 মণ।
4.5 মণ হবে। প্রিয় দর্শক, আমরা এই যে শাহিওয়াল জাতের গরুটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4.5 মণের মতো ওজন হবে। ভাই আমাকে দেখাচ্ছে সুন্দর করে। ভাই আপনার নামটা যদি বলতেন একটু।
আরিফুল
আরিফুল। আপনি কোন অঞ্চল থেকে আসেন?
সোহালি
চৌহালির থেকে আসেন, মানে সিরাজগঞ্জের চৌহালির থেকে। আপনাদের ওইদিকে যাওয়া হয়তো, আমরা কয়েক হাট গেছি, ওইদিকেও গেছিলাম। যাই হোক, আজকে এই যে 4.5 মণ গরুর ওজন, এটার দাম কেমন হচ্ছে আজকে?
বলেতেছে 15, 20, 18।
1.15, 20, 18 এই পর্যন্ত। আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া 35।
35 চাওয়া। প্রিয় দর্শক, আমরা শাহিওয়াল জাতের এই গরুটি দেখাই, 4.5 মণের মতো ওজন হবে। তো 1,15,000, 18 এরকম দরদাম হচ্ছে এই মাংসের গরুটি। তো 1,35,000, 30 এরকম দরদাম যাচ্ছে। এটার ওজন কি ভাই সেম হবে?
সেম হবে,
এরকমই হবে না? এটা একই জোড়ার গরু।
একই জোড়ার গরু।
আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার বেশি ভালো না, মিডিয়াম।
মানে মিডিয়াম? মিডিয়াম। একটাও বিক্রি হয় না এখনো?
বিক্রি হয়েছে, একটা হয়েছে।
একটা বিক্রি হয়েছে, ইনশাল্লাহ বিক্রি হবে। আরিফ ভাই আবারও আসবো, আপনাকে মাঝে মাঝে বিরক্ত করবো। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো একটু সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু ষাঁড় গরুর দরদাম জানি। দেখুন, এই যেখানে আমরা অনেক ষাঁড় দেখতে পাচ্ছি, অনেকে যারা ক্রেতা তারা খুঁটিয়ে নাটিয়ে দেখছে গরুগুলো। দেখুন, এই যে এখানেও আরেকটি গরু দেখানো হচ্ছে। দেখুন, এখানে একটা আমরা ষাঁড় জাতের ষাঁড় গরু দেখলাম, এটার ওজন কতটুকু জানবো, একটু দরদাম হচ্ছে, আমরা গরুটি দেখাচ্ছি আপনাদেরকে।
এক কথায় কিছু ওজন নেবো না, কোন দিন ওজনে
এটা ওজন কেমন হবে মুরব্বী?
আপনি ট্রেন আমি দাম চাই দিন আপনি এটা এমন করে দিন 4-5টা করে দিস না দিস.
প্রিয় দর্শক, এই পাশে দেখুন অনেক কালো ষাঁড় বেঁধে রেখেছে, এগুলো একটু দরদাম দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে এই গরুটির দরদাম জানবো একটু।
মুরব্বী, এটার কেমন দরদাম হতেছে বাজান?
হ্যাঁ,
এটা কত টাকা দরদাম হচ্ছে?
এটা এটা 115 16 এবার দাম করতেছে।
জি,
আবার হ্যাঁ, আবার ইয়েও কইতেছে আপনার হলো 100 1 লাখ কয়।
115-16। প্রিয় দর্শক, 1 লাখও বলে। আজকে কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ, আবার আমি আজকে গরু নিচ্ছি 13টা, বিক্রি করছি 2টা করছি।
বিক্রি হয়েছে? এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, এটার ওজন কেমন হবে? এটার ওজন কেমন হতে পারে?
এটার ওজন 5 মণ,
5 মণ হবে। আর এটা
এটার ওজন 4.5 মণ।
এই 5 মণের ওজনের দাম বলতেছে 1 লাখ, 1 লক্ষ এরকম দাম বলতেছে। আর এটা এটা
হ্যাঁ, 1 লাখ 1 লাখ 15 16 বলতেছে।
15-16 পর্যন্ত বলতেছে। আর এটার দর দাম কেমন চাচ্ছে?
এটার দাম কইতেছে 10 12
প্রিয় দর্শক, আমরা দেখুন ওইখানে আমরা একটা গরুর দাম জানলাম, আর এখানে 5 মণ ওজন হবে। এই গরুটির দাম চাচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ বলতেছে, 1 লক্ষ 10 বলতেছে, মানে যার যা। আপনার কেমন?
15 16 বলে।
15-16 বলে। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা? জি,
এটা আপনার 20-এর উপরে লেগে।
20-এর উপর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা দেখুন ভাইয়ের কাছ থেকে জানলাম, আরো সামনে দেখাই আপনাদেরকে এই যে ষাঁড় গরুগুলো, এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এখানে আমরা মাঝারি সাইজের 4 মণ, 4.5 মণ, 3 মণ ওজন এরকমের গরুগুলো এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু ভাইয়ের কাছ থেকে কথা বলবো। মুরব্বী কেমন আছেন?
ভালো।
আজকের বাজার কেমন?
বাজার আজকে একদম কম।
কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু লইছে 11টা।
এই যে কালেকশনগুলো দেখতে, যেগুলো সবই আপনার?
হ্যাঁ,
এই যে এই আমরা যে এই গরুটা একটু জানার চেষ্টা করি, এটার ওজন কেমন হবে?
এটা ওজন হইব 5 মণ।
5 মণ হবে। এটার বাজার কেমন যাইতেছে আর কি, চাচ্ছে কত?
এটার দাম কইতেছে 30 32 এরকম দাম বলছে।
31-32 বলতেছে। আর আপনার চাওয়া কেমন এটার?
আমার তো 45।
45 চাওয়া। এগুলো এই যে, আর ওই যে ওই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, ওটার ওজন কেমন হবে?
ওটা 5.5 মণ হবো।
5.5 মণ। ওটার দাম কেমন হচ্ছে?
ওটার দাম হইতেছে 40।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু দেখাই ভাই, এই যে 5 মণের মতো ওজন হবে কাইতলা বাজারের এই গরুটি। এটার 1,30,000 32 এরকম দাম বলছে। এটা 5.5 মণের মতো ওজন হবে। এটা 1,35,000 বা এরকম দরদাম হচ্ছে আজকে। দেখুন এই যে এই পাশের গরুগুলো কিন্তু দেখতেও সুন্দর, আর ওজনে ওগুলো একদম পিটা গরু, অনেক হাত ফিট করা, মানে অর্থাৎ ওজনে অনেক ভালো। যাই হোক, এই গরুগুলোর দরদাম যাচ্ছে। আমরা এখানে এক মুরব্বীকে দেখতে পাচ্ছি। মুরব্বী কেমন আছেন?
ভালো দাম তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজান কয়টা নিয়ে আসছিলেন গরু?
আমরা দুধে আনছি আমরা।
এই দুইটা না? প্রিয় দর্শক দেখুন মুরব্বীর গরুগুলো দেখা একটু, আপনারা দেখুন সুন্দর এই গরুগুলো দেখানোর চেষ্টা করব, আর তারপরে দরদাম জানানোর চেষ্টা করব। এই কালো গরুটার ওজন কেমন হবে মুরব্বী?
কালো করে ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। এটার দাম কেমন হচ্ছে?
এর দাম হয়েছে
এখন হয় নাই। আপনার চাওয়া কেমন, মানে আপনি কত হলে বিক্রি করবেন?
চাই আমরা চাই 45,
1,45। 5.5 মণ ওজন হবে, 4.5 মণ।
4.5 মণ।
প্রিয় দর্শক 4.5 মণ ওজন হবে বলছে মুরব্বী। তো 1,45,000 দাম চাচ্ছে, এখনো দাম হয়নি। আর এটার দাম কেমন হচ্ছে?
এটা চাই 40,
40 চাইতেছেন, দাম হয়নি।
দাম হয় 8,000 10,000।
দাম হয় কত এটা? 8-10। এটা ওজন মানে মাংস কতটুকু হতে পারে?
এটা 5 মণ 10 কম পড়বে।
মানে 5 সেরে 10 কেজির মতো কম পড়বে। প্রিয় দর্শক, 1,40,000 চাচ্ছেন, কিন্তু দাম হইতেছে 1,10,000 পর্যন্ত দাম হইতেছে, 8-10।
8-10 দাম।
প্রিয় দর্শক দেখুন, 1,10,000 8 এরকম দাম হচ্ছে। 5 মনের থেকে 10 কেজি বা এরকম কম হবে ওজন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই, আরো কিছু ষাঁড় গরুগুলোর দরদাম জানাই।
আমি বুঝে নি ওটি।
দেখুন, এই যে পাশে অনেক ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুটা একটু জানার চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এটা তো আপনার না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
চারটে।
বিক্রি হয়েছে? এটাই রয়েছে। প্রিয় দর্শক, ভাই আজকে 4টা গরু নিয়ে আসছিল, তো সর্বশেষ এই গরুটা রয়েছে। এটা তো সিন্ধি না? না শাহিওয়াল।
দেশের দুইটা।
এটা কয় দাঁতের গরু? এটা 2 দাঁতের। এটা কত কেজি ওজন হবে মাংস?
মাংস 160।
160। বা বাজার কত চাচ্ছেন এটা? আপনি চাচ্ছেন কত?
35 আছে।
35, 1,35,000 চাচ্ছেন। আর এমনি ক্রেতা কেমন বলতেছে?
12-13।
12-13। প্রিয় দর্শক, 1,35,000 বা এক চাচ্ছে, আর 1,12,000-13 এরকম দরদাম হচ্ছে। 160 কেজির মতো ওজন হবে, এটা মাংস হবে আর কি। দর্শক আমরা আরো সামনে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আর দেখুন এই পাশেও আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, সুন্দর ষাঁড় গরুগুলো বেঁধে রেখেছে ভাইরা। এই ছিল আজকের কাইতলা হাটে ষাঁড় গরুর দরদাম, মাঝারি সাইজের গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন এগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু, আমরা সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো দর্শক ভিডিও সকলে কমেন্ট করে জানাবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা আজ করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই কিছু করেন না কেন, 200 টাকা ইনকাম করার ক্ষমতা আপনার আছে। শরীরটা যদি পড়ে যায়, টাকার বিস্তর প্রক্রিয়া থাকলেও আপনার ভালো লাগবে না। তাই বলছি, আপনি একটি মৃত সংযমনী বাজিকরণ সেবন করেন।